বৃদ্ধ, এটা দেখে মউত আসে না রে আমার ভাই। কত যুবক প্রতিদিন মৃত্যুবরণ করতেছে, তাদেরও তোমার মতো অনেক আশা ভরসা ছিল, জীবন অনেক কিছু করব। এরা মুসলমানেরা রে, মউতের কথা স্মরণ করো। হাশরের ময়দানে আল্লাহর সামনে হিসাব দেওয়া লাগবে, এই কথাটা অন্তরে পরিপূর্ণভাবে সেট করে নাও, নয়তোবা দুনিয়া তোমাকে পাপ করতে ভুলাইয়া দিবে, দুনিয়া তোমাকে পাপের মধ্যে নিমজ্জিত করে দিবে, নেক আমল করতে ভুলাইয়া দিবে, নতুবা ইবলিস শয়তান তোমার ওয়াসওয়াসা দিয়া হারাম পথে নিয়ে যাবে। এ মুসলমান, নিজের মউতের কথা স্মরণ করো, কেননা তোমার মউত হবে এমন, বিবি সন্তান বন্ধু বান্ধব আছে যাহারা, জনমের মতো বিদায় করে দিব তাহারা। সেই দিনই বুঝবা নবী ছাড়া আপন কেহ নাই। ওরে সেই দিনই বুঝবা নবী ছাড়া আপন কেহ নাই। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ওই আমার মরণ হলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমার মরণ হলে আমায় তোমরা ভুইলা যায়ও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার। ওই মাটির ঘরে প্রত্যেকটা ব্যক্তিকে যাওয়া লাগবে রে বাবা। এ মুসলমান রে, গজলের আকারে শুনতে কত মজা লাগে রে বাবা, কিন্তু কথাগুলো বাস্তব। এই ঘটনা আমার সাথে হবে, এই ঘটনা মাওলানা সাহেব সভাপতির সাথে হবে, এই ঘটনা সহ-সভাপতির সাথে হবে, এখানকার প্রত্যেকটা মানুষের সাথে হবে রে বাবা। যদি যাওয়ার দিনটা যদি ইমানের উপরে না হয়, তোমার মরণ মানে তোমার বিপদ শুরু হইল, এই বিপদ থেকে বাঁচতে পারবা না। রক্ষা করার কেউ নাই, নবী রক্ষা করবে না যদি ঈমান নিয়ে মৃত্যু পর্যন্ত পৌঁছাইতে না পারো। ঈমান সহ মউত পর্যন্ত পৌঁছানো লাগবে, নইলে বাবা বাঁচতে পারবা না। মৃত্যুর সাথে সাথে আযাব আরম্ভ হয়ে যাবে, আযাব।
যতই নবীর বিরোধিতা করো, যতই রিসালাতের বিরোধিতা করো, নবীর ইজ্জতে আঘাত দিয়া যতই মাস্তানি করো, ফেসবুকে গিয়া অন্য আলেমরে গালি দিয়া যাই কিছু করো না কেন, মনে রাখবা মৃত্যু তোমার আসবে, ইমানের সহিত তোমার মরতে হবে, নইলে হাসরের ময়দানে উপায় নাই, উপায় নাই। এরে যুবক, ভুলে যাইস না রে আমার ভাই, আমার নবী 1450 বছর আগে কইছে, ও উম্মত, উম্মত রে, আল্লাহ যে সূরা আলে ইমরানে বলেছেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তোমরা ওসিলা তালাশ করো, ওসিলা তালাশ করো, উম্মত ওসিলা তালাশ করিস, ওসিলা কিছু জমা করিস, ওসিলা কিছু জমা করিস, কিছু নফল ইবাদত, কিছু মুস্তাহাব মুস্তাহসান ইবাদত কিছু আমলনামায় জমা করিস, নয়তোবা হাসরের ময়দানে উপায় থাকবো না। নবী কয়, হাসরের ময়দানে যেই ব্যক্তির কাছ থেকে আল্লাহ পুঙ্খানুপুঙ্খ হিসাব টান দিবে, যেই মানুষটার কাছ থেকে আমার আল্লাহ জিন্দেগির হিসাব টান দিবে, বান্দারে, তোরে আমি 50 বছর হায়াত দিয়েছিলাম, 40 বছর, 30 বছর, 20 বছর, 100 বছর তোরে আমি হায়াত দিয়েছিলাম বান্দা, তোর হায়াতের হিসাব আমারে দে। 50 বছর জিন্দেগি দুনিয়ায় যাপন করে থাকলে 40 বছরের হিসাব আমারে দে রে বান্দা। আমার নবী কয়, যারে আমার আল্লাহ এক এক করে হিসাব টান দিবে, নবী কয়, এই মানুষটারে জান্নাতে যাওয়ার আর কোনো রাস্তা নাই, এই মানুষটা জান্নাতে যাওয়ার আর কোনো পথ থাকবে না, সে নিশ্চিত জাহান্নামী হয়ে যাবে, নিশ্চিত জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ যদি খালি একটা প্রশ্ন করে, আমরা সব ফাইসা যাব। আল্লাহ যদি শুধু একটা প্রশ্ন করে, ভাই, আমরা সব ফাইসা যাব। যদি আল্লাহ কয়, আমি যে তোরে বানাইছি, শূন্য থেকে আমি যে তোরে বানাইছি, ও বান্দা, এর জন্য তুই কি শুকর আদায় করছস? আমারে বল, তোর আমলনামায় দেখা। বলেন, আমাদের কোনো উপায় থাকবো নি? ও আমার মালিক, হাসরের ময়দানে আমার নূর নবীর খাতিরে আমাদেরকে মাফ করে দিয়ে আল্লাহ আমাদেরকে এমন ভাবে পাকড়াও করিয়েন না, এমন ভাবে অ্যারেস্ট করিয়েন না, যে অ্যারেস্টের ফলে আমাদের রেজাল্ট হবে জাহান্নাম। আল্লাহ এমন পরিস্থিতি আমাদেরকে দিয়েন না, এমন মুসিবতের পরিস্থিতি থেকে আমাদেরকে হেফাজত করেন। অন্তর থেকে বলেন আমিন।
আমার যুবক ভাইয়েরা রে, আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবীরা কয়, নবী গো, হাশরের ময়দানে কিয়ামতের দিন যেদিন বিচার কাজ আরম্ভ হবে, ওই দিন কিছু মানুষ হবে এমন যাদের মাথা অবনত হয়ে যাবে, কিছু মানুষ হবে এমন যাদের সম্মান মান ইজ্জত তো থাকবেই না, বরং লাঞ্ছনা, অপমান, অপদস্থতার মধ্য দিয়ে হাশর পার করবে। ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? আমার নবী বলেন, এরা হলো দুই শ্রেণীর লোক। এরা হলো দুই শ্রেণীর লোক। আমার নবী বলেন, এক নাম্বার শ্রেণী এরা হলো কাফির, দুই নাম্বার শ্রেণী নবী বলেন এরা হলো মুনাফিক। এ মুসলমান, কাফিরেরা সেদিন লজ্জায় জর্জরিত হবে, লাঞ্ছনার মুখোমুখি হবে। নবী বলেন, সেই দিন মুনাফিকেরাও মুসিবতগ্রস্ত হবে। সেই দিন একমাত্র নাজাত পাবে তারা, যারা নারায়ে রিসালাত, নবীর রিসালাতের পক্ষের মানুষ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষের লোক, শুধুমাত্র তারাই নাজাত পাবে। সামনের দিকে তাফসীর আসতেছে, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, রব্বুল ইজ্জত বলেছেন, রাফিয়া, কিছু মানুষের মাথা সেদিন উঁচু হবে, কিছু মানুষের সম্মান সেদিন উঁচু হবে, কিছু মানুষ সেদিন অত্যন্ত সম্মানের সাথে হাশরের ময়দানের সময়টা পার করবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলেন, নবী গো, ও নবী, আমার রব্বুল ইজ্জত যে কিয়ামতের সংবাদ দিলেন, এই কিয়ামত সম্পর্কে আমরা আরো কিছু জানতে চাই। আমার নূর নবী রহমাতুল লিল আলামিনের আল্লাহ বলেন, হুজুর, আমি বলছি, আপনি শুধু বলে দেন, ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা। আল্লাহ কয়, ইদা, যখন, রুজ্জাতিল আরদু, জমিনটা কেঁপে উঠবে। যেদিন জমিনটা কেঁপে উঠবে গো নবী, রাজ্জা, এমন ভাবে কাঁপবে যার উপরে আর কোনো কাঁপা নাই, কাঁপতে থাকবে, কাঁপতে থাকবে। আল্লাহু আকবার। রব্বুল ইজ্জত বলেন, হুজুর, যেই দিন জমিনটা কাঁপতে থাকবে, সেই দিনের দৃশ্যটা আমি আল্লাহ একটু বলছি, আপনি তাদেরকে শোনায় দেন। জমিনে যখন কাঁপা আরম্ভ হবে, সাহাবায়ে কেরাম বলেন, হুজুর, কাঁপার মাত্রা কত হবে? আমার নবী রহমাতুল্লিল আলামিন সূরা জিলজালের আয়াতে কারিমা তেলাওয়াত করে শোনায় দিলেন। নবী বলেন, আল্লাহ বলেছেন, বিসমিল্লাহ।